আমার মনে হয় পৃথিবীতে ইচ্ছা শক্তি হচ্ছে আসল। মানুষ অসম্ভবকে সম্ভব করছে ইচ্ছা এবং প্রচেষ্টার ধারায়। মানুষ ইচ্ছা বা চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে। তো আমার মায়ের পুরনো ঘরের মধ্যে পড়ে থাকা একটা ছোট জলচকির মতো একটা এরকম টাইপের ছিল আর কি। তো আমি ভাবলাম যে এটার মধ্যে কিছু একটা তো করা যেতেই পারে, তাই না? তো আমার কাছে এটা রং করার মতো তেমন কিছুই ছিল না। কোথাও থেকে একটা ফোম জোগাড় করে সেটাকে আমি কেটে টুকরা করে নিলাম এটা রং করার জন্য। তো ফাইনালি আমি এটা পুরোটা রং করার পরে দেখতেই পাচ্ছেন কতটা চিকচিক করতেছে। এখন ব্ল্যাক কালারটার মধ্যে যে কোনো কালার দিলেই আমার মনে হয়েছে যে এটা একটু সুন্দর লাগবে, সেজন্য আমি প্রথমে পুরোটা মানে ব্ল্যাক কালার করে মানে করার চেষ্টা করছি। তো আমার চিন্তা ছিল যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারটা দিলে যে একটু ভালো লাগতে পারে, তো সেই জন্য আমি চারটা রং সিলেক্ট করলাম। প্রথমে আমি হোয়াইট কালারটা মানে হোয়াইট কালারটা দিয়ে একটু ফুল এঁকে নিচ্ছিলাম। আর এই দিকে যে আমার হাতের মধ্যে কালো মানে রং লেগে আছে, আমার ওইদিকে কোনো খেয়ালই নাই। হঠাৎ যখন মনে পড়ছে যে আমার হাত এত কালো, সেজন্য কলপার চলে গেলাম হাতটা ধোয়ার জন্য। এতক্ষণ আমার খেয়ালই ছিল না যে আমার কালো হাত নিয়েই আমি অন্য মানে রং করতেছিলাম। তো হাত ধোয়া শেষ করে আবার বসে পড়লাম ফুল আঁকার জন্য। আমার মনে হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে সাদা ফুলটাই অনেক বেশি মানে সুন্দর লাগবে, তো সেই জন্য আমি সাদা ফুলটা আঁকলাম আর সাথে একটু লতা এঁকে নিচ্ছি। আর এটা হচ্ছে পুরোটাই আমার নিজের মন থেকে করা, কোনো কিছু খালি দেখলে কেমন জানি লাগে, আঁকাআঁকি না করলে একদম ভালো লাগে না। যদিও মানে সেরকমভাবে আমি তেমন আঁকাআঁকি করতে পারি না বা আমার সুন্দর হয় না, তবুও মাঝে মাঝে চেষ্টা করি একটু মানে আঁকাআঁকি করার জন্য। আসলে চেষ্টা করতে তো আর সমস্যা নাই, তাই না? মানুষ ধরে তো আর প্রথম প্রথম সব কিছু হয়ে যায় না, বা একদম মায়ের পেট থেকে তো আর সব কিছু শিখে আসে না। তো আমি এটা মানে চেষ্টা করতেছি, প্রথমে এরকম খারাপ হবেই, আস্তে আস্তে সব কিছু মানে ঠিক হয়ে যায়। তো এটা হচ্ছে মানুষের চেষ্টা, চেষ্টার উপরে আর কিছুই নেই। আর কেন জানি আমার একটু আঁকাআঁকি করতে বেশি ভালোই লাগে। তো এটা হচ্ছে জামার ফেব্রিক্স, মানে এটা জামার মধ্যেও ইউজ করা যায়। আমি প্রথমে একটা জামা বানাইছিলাম, তো যেহেতু আমার কিছু রং বেঁচে ছিল তো সেই রংটা একটু কাজে লাগানোর চেষ্টা করছি। আর এই টেবিলটা যেহেতু অকেজো হয়ে বাসার মধ্যে পড়েছিল, তো সেজন্য আমি এটার মধ্যে কিছু কাজ করতেছিলাম। আর দেখতেও একটু সুন্দর লাগবে সেই আশা নিয়ে। তো দেখি কীরকম লাগে, আল্লাহ জানে। তো আমি চাইছিলাম এটার মধ্যে সবুজ রং দেওয়ার জন্য, কিন্তু আমার সবুজ রংটা একেবারে শুকিয়ে গেছে, তো বাধ্য হয়েই আমি হলুদ রংটা ইউজ করতেছিলাম। আর জানি না সবুজ রঙের পরিবর্তে হলুদ রংটা কীরকম মানাবে। সবুজ রংটা থাকলে আমার মনে হতো যে একটু বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আনফরচুনেটলি আমার ওই রংটা একদম শুকিয়ে গেছে। তো কিছু করার নাই, আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি করার চেষ্টা করতেছিলাম। বাড়তি কোনো কিছু আমি এখানে ইউজ করি নাই, দুই কি মানে তিনটা কালার ব্যবহার করছি। চাইছিলাম যে পুরো হোয়াইট দিতে, তো মাঝখানে একটু লাল দিলাম যাতে একটু মানে লাইট লাইট ভাব আসে সেজন্য। আসলে পুরোনো জিনিসে একটু মানে আঁকাআঁকি করলাম, এটা নিজের ভালো লাগা থেকে করছি, কেউ আবার খারাপ মানে বাজে মন্তব্য করেন না।
আসল কথা হচ্ছে এটা হচ্ছে মানে নিজের ইচ্ছা, বুঝছেন? ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব।
এই
যে আমি আঁকতে পারি না কখনো কোনো কিছুর মাঝে, আমি এরকমভাবে কখনো আর্ট করি না। তো প্রথমবার ফার্স্ট টাইম আমি আঁকলাম, তো এতটাও খারাপ হয়নি যে একদম মানে ফেলে দেওয়ার মতো। তো মানে আপনারা চাইলেও অবশ্যই পারবেন। আসল কথা হচ্ছে কি, চেষ্টা আর ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এটার ফাইনাল লুক, এটা আমি কিভাবে আর্ট করলাম আর কেমন লাগছে অবশ্যই বলবেন। অবশ্য কার কাছে কীরকম লাগছে সেটা আমি জানি না, আমার কাছে অনেক ভালোই লাগতেছে। আর নিজে যেহেতু প্রথমবারের মতো করছি, ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে।